Happy new year. 2025 সাল আমাদের মাঝে চলে এসেছে, 2024 সাল আমাদের মাঝ থেকে চলে গেছে। দেখতে দেখতে একটা বছর চলে গেছে। এভাবে চলে যাবে আমাদের জীবনের সব দিনগুলো। 2024 সাল কারো জীবনে সুখ এনে দিয়েছে, কারো জীবনে দুঃখ এনে দিয়েছে, হয়তোবা কারো জীবনে সুখ দুঃখ দুটিই মিলে দিয়েছে। কারো জীবনে কিছু হারিয়ে গেছে, কারো জীবনে নতুন কিছু পেয়েছে। কি হারাইছে কি পেয়েছে সেটা কোনো ব্যাপার না, এভাবে আমাদের মাঝ থেকে সালগুলো চলে যাবে। সময় তো আমরা ধরে রাখতে পারবো না, তাই না? বড় ব্যাপার হলো আমরা ভালো কাজ করতেছি কিনা। Hello Everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করো। যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলো না। আর যদি আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারো। 2024 সাল কখনোই ভুলার মতন না। এই বছরে কত কিছু যে হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি। পাওয়া না পাওয়া সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। জীবন থেকে আরও একটি বছর বিদায় নিল। মরণ মনে হয় খুবই নিকটে, তাই সবাই সবাইকে মন থেকে ক্ষমা করে দিবেন। যাদের মনে আমার দ্বারা কষ্ট গেছে তারা প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আমাদের মাঝে দিনগুলো চলে যায়, বছরগুলো চলে যায়, আর আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। যখন মন থেকে ভাবি আমাদের জীবনে কত কী যে হয়, সেগুলো ভেবে তো আর লাভ নাই, কারণ মরণ তো সবাইয়ের জন্যই। জীবন তো আর থেমে থাকবে না, জীবন জীবনের গতিতেই চলতে থাকবে। আগে রাতে তো কত প্ল্যান করে রাখতাম যে সকালে কী নাস্তা বানাবো, দুপুরে কী রান্না করব, কি করব না করব। আসলে এই টাইপের চিন্তা থেকে সবাই মুক্তি পাওয়াটাই ভালো। সকালে বাঁচবো কি না ওটার তো কোনো গ্যারান্টি নেই। আল্লাহ বাঁচায় রাখলে অবশ্যই আল্লাহ রিজিকে রাখবে, আর রিজিকে না থাকলে তো কিছু করার নাই। আমাদের সব কিছুর জন্য মহান আল্লাহ, তিনি আমাদের জন্য ভালো কিছুই রাখে। আর আমরা কত কিছু না করি, কত প্ল্যান করি কি করব। 2024 সালকে বিদায় দিয়ে 2025 সালকে স্বাগতম। আল্লাহ তাআলার কাছে দোয়া করে 2025 সালে সবার জীবনে দুঃখ কষ্ট দূর করে দেয়, সবাইকে ভালো রাখে আল্লাহ, সবাইকে সুস্থ রাখে, সবার জন্য এই কামনাটাই করি। পুরো ব্লগ জুড়ে আমার এই কথাগুলোই রয়ে গেছে। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum।